একজন বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিত, ষড়দর্শনে তার বিশেষ অধিকার হয়েছে, অথচ কিছুতেই প্রকৃত শান্তি পাচ্ছেন না। হ্যাঁ, এমনটাই অপূর্ব একটি গল্পের কথা বলছেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। শান্তির আশায় নানা জায়গায় খোঁজাখুঁজি করতে করতে তিনি এক সাধুর কাছে উপস্থিত হলেন। সাধুর আশ্রমে পুকুর আছে। সাধু পণ্ডিতকে স্নান করতে পাঠালেন। পণ্ডিত স্নান করছেন, এমন সময় পুকুরে একটি মাছ ভেসে উঠল। মাছ পণ্ডিতকে জিজ্ঞাসা করল, আমার ভীষণ তৃষ্ণা, কেমন করে মেটাই? পণ্ডিত অবাক, ভাবলেন জলে থাকে অথচ পিপাসা, আশ্চর্য ব্যাপার। যাক, একটু ভেবে নিয়ে বললেন, তুমি মুখ দিয়ে জল নাও আর কান দিয়ে যে ফেলে দাও, তাই তোমার পিপাসা মেটে না। এইবার উলটে যাও, তাহলেই ঠিক হবে, পিপাসা মিটবে। মাছ বললে, তোমাকেও আমার এই উপদেশ, বলে চলে গেল। পণ্ডিত তখনই উঠে গিয়ে সাধুকে সব কথা বললেন। সাধুও বললেন, ঠিক তাই। পণ্ডিত অনেক পড়েছেন, কত শুনেছেন, কিন্তু সবই বেরিয়ে গেছে, ধারণা হয়নি। মহারাজ বলছেন, ধর্মোপদেশ শুনে জাবর কাটা চাই, নইলে কিছুই হয় না। আর চাই আত্মসমর্পণ। পা দুটি জড়িয়ে ধরে তার কাছে আত্মসমর্পণ করতে হয়, তাকেই ধরতে হয় যিনি জগৎ ধরে আছেন। আমাদের চেয়ে আমাদের জন্য তিনি অনেক বেশি করেন। আমরাই তাকে আবরণ দিয়ে জঞ্জাল চাপা দিয়ে রাখি, আবর্জনায় ঢেকে রাখি। একদিন একজন এসে বললেন, খোঁড়ো জঞ্জাল সরাও, ভিতরে মোহরের ঘড়া আছে। আমরা তা জানি না। যখন কেউ সে খবর দেন, তখন দেখি অসম্ভব আবর্জনা, তা সরানো কঠিন, তখনই তার শরণ নিতে হয়। এমনটাই অপূর্ব গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ।